ঈদের ফজিলত এবং ঈদের ঈদের রজনী, ঈদের রাত্রির ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব এবং সদকাতুল ফিতর নিয়ে কিছু আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। এবং ঈদের দিনে কি কি কাজ করা সুন্নত এই বিষয়ে হালকা আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। এই এটা আদা ইয়াউদু থেকে মূল ধাতু, এটা মূল উৎস হলো আদা ইয়াউদু, আউদান, পুনর্বার পুনর্বার বারবার আসা, পুনঃ বারবার ফিরে আসা। ঈদকে ঈদ এই জন্য বলা হয় যেহেতু ঈদ প্রতি বছর বারবার কি হয়, ফিরে আসে, ফিরে একটা উৎসব। ঈদ বলতে এমন একটা উৎসব বোঝানো হয় যে উৎসবটা প্রতি বছর কি হয়, পুনরাবৃত্তি হয়, বারবার আসে। আর ঈদ উল ফিতর, ফিতর শব্দ ফাতারা ইয়াফতুরু, বাবা নাসারা ইয়ানসুরু থেকে অর্থ হলো ভাঙা। কি কি করা? ভাঙা। হলো মূল অর্থ হলো রোজা ভাঙা। তাহলে ঈদ উল ফিতর দুটার সমন্বয় অর্থ দ্বারা রোজা ভাঙার উৎসব, রোজা ভাঙার উৎসব, এটাকে বলা হয় ঈদ উল ফিতর। কথা বুঝছেন? এক মাস রোজা রাখার পরে রোজা ভেঙে শাওয়াল মাসের এক তারিখ ঈদগাহে গিয়ে নামাজ পড়া, মুসলমান মুসলমান কোলা কোলাকুলি করা, মত বিনিময় করা, এটা হচ্ছে আনন্দ উৎসব। আর আছে কি, আছে কি দুনিয়াতে বলেন তো? রোজা ভাঙার উৎসব। এই ঈদ আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করে, দুইটি ঈদ আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করছেন ইসলামের মধ্যে, এক হলো ঈদুল ফিতর আর এক হলো ঈদুল আজহা। আইয়ামে জাহেলিয়াতের যুগে তারাও উৎসব পালন করত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন তখন মদিনায় ইহুদিরা তারা উৎসব পালন করতেছিল। বলছিলেন, আল্লাহ রাসূল বলছিলেন, মা হাদানিল ইয়াউমানে, এটা কোন দিন তোমরা উৎসব পালন করো? যে তারা বলল যে আমরা জাহেলি যুগের মধ্যে এই দুইটা দিন আমরা আনন্দ ফুর্তি করি। তখন আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইসলামের মধ্যে দুইটা ঈদ দান করেছেন, এই দুইটার পরিবর্তে একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। এই দুই দিন মানুষ আনন্দ ফুর্তি করবে, মুসলমান তার হ্যাঁ মানুষ মানুষের সাথে মহাব্বত ভালোবাসা হ্যাঁ আনন্দ বিনিময় করবে। এই ওইখান থেকে এরপর থেকে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সৃষ্টি আরম্ভ হলো, উৎসব আরম্ভ হলো। তা আমরা যে সামনে যে দুই দিন দুই তিন দিন পরে যে ঈদ আসতেছে, এক দুই দিন পরে, সেটা হলো ঈদুল ফিতর। এরপরে জিলহজ মাসের দশ তারিখ আসতেছে কি ঈদুল আজহা, দুইটাই।
এই বড় দুইটি উৎসব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এই জন্য আমরা একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ঈদের এই যে এখন রাত্র জাগরণ, গতকাল শবে কদরের আমরা আলোচনা করছি, নামাজ নামাজ ইবাদত বন্দেগী করছি। আর একটা রাত্রি আছে উনত্রিশ তারিখ, ওই রাত্রি তো আমরা কি করব, শবে কদর তালাশ করব। এরপরে আছে ঈদের রাত্রি, ঈদের রজনী। ঈদের রজনীর মধ্যে আলাদাভাবে হাদিস আসছে, ঈদের ঈদের রাত্রিতে কেউ যদি জাগ্রত হইয়া নামাজ পড়ে, মান মান সাল্লা মান সাল্লা ফি লাইলাতিল ঈদাইন, কেউ যদি দুই ঈদের রজনীর মধ্যে জাগ্রত হইয়া নামাজ পড়ে, লা ইয়ামুতুল কলব, তার অন্তর মরবে না ওই দিন যেই দিন সমস্ত মানুষের কলব মরে যাবে। হাদিসের মধ্যে আসছে, ওই দিন যার সমস্ত কিয়ামতের দিন যার সমস্ত মানুষের কলব মরে যাবে, কিন্তু যারা এই ঈদের ঈদের রজনীতে জাগ্রত হইয়া নামাজ পড়বে তাদের কলব কি করবে না, মরবে। আরেক হাদিসের মধ্যে আসছে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, পাঁচ পাঁচ রাত্রির মধ্যে পাঁচটা এমন রজনী আছে, কেউ যদি পাঁচ রজনীর মধ্যে রাত্রি জাগরণ করে ইবাদত করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব। এক নাম্বার হলো জিলহজ মাসের আট তারিখ রাত্রে, জিলহজ মাসের আট তারিখ রজনীতে। দুই নাম্বার হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন রাত্রে, আরাফা, ইয়াউমে আরাফা, এই রজনীর মধ্যে কেউ যদি জাগ্রত হয়ে নামাজ পড়ে। তিন নাম্বার ঈদুল ফিতরের রজনী, ঈদুল ফিতরের রজনী। চার নাম্বার ঈদুল আজহার রজনী, ঈদুল আজহার রাত্রির মধ্যে। পাঁচ নম্বর হলো শবে বরাতের রজনীতে। এই পাঁচটা, পাঁচটার কথা আছে হাদিসের মধ্যে আছে। এই পাঁচটা রজনীর মধ্যে কেউ যদি জাগ্রত হয়ে ইবাদত বন্দেগী করে, বলছে ওয়াজাবাত জান্নাত, তার উপর জান্নাত আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই যে সামনে এই ঈদুল ফিতরের রাত্রে, মানে ঈদ যেদিন এর আগের দিন রাত্রে আমরা কি করব, সবাই জাগ্রত হইয়া যত সম্ভব নফল নামাজ ইবাদতে মশগুল থাকবো। এরপর উনত্রিশ তারিখ বেজর রাত্রির মধ্যে ওই আল্লাহ রাসূল বলছেন তোমরা বেজর রাত্রির মধ্যে লাইলাতুল কদর তালাশ করো। উনত্রিশ তারিখও বেজর তারিখ, এই রাত্রিতেও কি করব আমরা সজাগ থেকে যতটুকু সম্ভব আমরা কি করব, নামাজ পড়বো, নফল ইবাদত করব, তাসবিহ তাহলিল পাঠ করি, কোরআন তেলাওয়াত করি, অন্যান্য ওজিফা থাকলে ওজিফা তেলাওয়াত করব। এইভাবে রজনীগুলা আমরা কি করব, অতিবাহিত করব।